আমি এই কি দেখছি? যেই নেশাকে আমি ঘৃণা করতাম, আজ নাকি আমার স্বামী নেশা করছে। ও খোদা, আমি এখন কি করব? আমার বাবা যদি জানতে পারে তাহলে সে সইতে পারবে না।
হ্যালো
এ কি সাগর, এ ভাবি কাঁদছে কেন? এ তুই কি ভাবিকে মেরেছিস?
রতন, আবার আবার তুই এখানে কেন এসেছিস বল? তুই তুই নিশ্চয়ই আমার স্বামীকে নেশা করেছিস।
হ্যালো হ্যালো আলিয়া, হ্যালো, তুমি কাকে কি বলছো? ওই যে আমার বন্ধু।
এবার আমি ভালো করে বুঝতে পেরেছি, তুমি আমার সর্বনাশ করার জন্য আমার স্বামীকে তুমি মদের বোতল তুলে দিয়েছো। যাও, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
এ না মানে আমার আশাটা আশাটাই আসলে ভুল হয়েছে।
না, রতন যাবে না, রতন এখানেই থাকবে।
না, রতন থাকবে না। আর না গেলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
আলিয়া,
আহ!
তোর এত বড় সাহস, আর বন্ধুর গায়ে হাত দিয়েছিস, আজ আমি তোকে মেরেই ফেলবো শয়তানি।
এ কি করছিস? এই আমার জন্য ভাবিকে মারছিস? এই কিছু মনে করবেন না ভাবি, নেশা কেটে গেলে এ সব ঠিক হয়ে যাবে।
চুপ কর শয়তান, তোর মুখে আমি আর এক শুনতে চাই না।
তুমি শুনতে না চাইলেও রতন এই বাড়িতে আসবে, এটাই হলো আমার ফাইনাল ডিসিশন।
তাহলে তুমি থাকো তোমার বন্ধুকে নিয়ে, আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না।
এই সাগর, এই সাগর, এই ভাবি চলে যাচ্ছে, ভাবিকে আটকা। যা।
যাক, ওকে যেতে দে, ওকে আর আমার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে সাগর, চল, হ্যাঁ তোকে ঘরে নিয়ে যাই।
চল।
মানে কি মানে কোথায় গেলি রে বাবা? হঠাৎ আমার বুকটা কেঁপে উঠছে কেন?
হ্যালো
তাহলে কি আমার মা আলিয়ার কোনো বিপদ হয়েছে? আহ মানিক, মানিক কোথায় গেলি রে বাপ? আহ আহ
বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা? তুমি এমন করছো কেন?
বাবা মানিক, আমার কাছে বাবা। হঠাৎ করে আলিয়ার কথা আমার মনে পড়ে গেল। আমার মনে হয় আলিয়ার কিছু হয়েছে। যা বাবা, আলিয়াকে তুই নিয়া, তুই তো জানিস বাবা আমার মা আলিয়া পুঁটি মাছ খেতে ভালোবাসে। আমি আমি বাজারে যাচ্ছি পুঁটি মাছ আনতে, তুই যা বাবা, আলিয়াকে তুই নিয়ে আয়।
ঠিক আছে বাবা, আমি আলিয়াকে আনতে যাচ্ছি, তুমি এখন চলে যাও বাবা, তোমার শরীরটা তো ভালো না। আমি আলিয়াকে নিয়ে আবার এক্ষুনি আমি এসে পড়ব।
ঠিক আছে বাবা, তুই যা, যা, তুই যা, তুই যা,
ঠিক আছে বাবা।
যা। জানি না আমার মা আলিয়া কেমন আছে, কেন যে তাকে বারবার দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠেছে। আমার আলিয়ার প্রতি সহায় থেকো খুদা, তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো।